চট্টগ্রামের নন্দনকানন বৌদ্ধ মন্দিরে নানা আয়োজনে উদযাপিত হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। এ বিষয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাসুদুল হক। মাসুদ, কি ধরনের আনুষ্ঠানিকতা এখন চলছে জানাবেন।
আর চট্টগ্রামে সকাল থেকেই নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা। এই মুহূর্তে রয়েছে আমি নন্দনকানন বৌদ্ধ বিহারে। এখানে আপনারা দেখছেন যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা এখানে পূজা অর্চনার মধ্য দিয়ে দিনটি পালন করছেন এবং মূলত সকাল থেকেই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি উৎসবের আমেজ। তবে অন্যান্য বারের তুলনায় এবার কিন্তু লোক সমাগম একটু কম এবং আপনারা জানেন এখানে যে মন্দিরের নানা বিষয় নিয়ে দুটি পক্ষের মধ্যে নানা ধরনের অপ্রীতিকর ঘটনার পর কিন্তু এখানে তেমন আপনার লোকবল আমরা কিন্তু দুঃখিত লোক সংখ্যা তেমন দেখছি না, অর্থাৎ লোক সমাগম দেখছি না। অন্যান্যবার আমরা দেখেছি এখানে সকাল থেকে কিন্তু মানুষের ঢল নামে, এবার কিন্তু লোক সমাগম থাকলেও আগের চেয়ে একটু কম। এবং এখানে আমরা দেখেছি এখানে প্রচুর আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে, র্যাব, পুলিশ, APBN, গোয়েন্দা সংস্থার লোকজন রয়েছে, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। কারণ সম্প্রতি এখানে বেশ কয়েকবার ধাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষ হয়েছে, এগুলিকে ঘিরে উত্তপ্ত পরিবেশ। যারা আসেন তাদের চোখ মুখে একটু আতঙ্ক, অর্থাৎ যারা সাধারণ যারা মানুষ তাদের চোখে মুখে একটা আতঙ্ক আমরা দেখেছি। তবে উৎসব যেহেতু ধর্মীয় একটি উৎসব, সেক্ষেত্রে সবাই কিন্তু এখানে উৎসবটি পালন করছেন এবং আপনারা দেখছেন যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা আসছেন এই উৎসবটি পালন করছেন। এখানে যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে নানা ব্যবস্থা। প্রতিটি বিভিন্ন স্পটে নেওয়া হয়েছে পুলিশ, র্যাব সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন, তারা কঠোর নজরদারির মধ্যে রয়েছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।